দেখছে, স্বপ্ন দেখছে। আমি তো বলবো, আমি কেন, আমার একজন নেতা কর্মীও যদি কেউ অতর্কিত আক্রান্ত হয় আর কেউ আক্রান্ত করে, যে আক্রান্ত করবে যদি প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তার বাড়িতে গিয়ে আমি ওমর ফারুক ইব্রাহিমী ব্যবস্থা নিব। একজন কর্মী হাত পাখা যে করবে, হাত পাখাকে যে মহাব্বত করবে, হাত পাখার পক্ষে যে কাজ করবে, তাকে মহাব্বত করা আমার দায়িত্ব, তাকে ভালোবাসা আমার দায়িত্ব। কারণ এর সাথে আমার ওজানের একটা নিষ্ঠা আছে। শুধু আমি রাজনীতি করতে আসছি সেই জন্য না, এর সাথে আমার ওজানের একটা আত্মার বন্ধন আছে। সেই বন্ধন আপনি কি মনে করেন ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে, মুহূর্তের মধ্যে শেষ করে দেওয়া যাবে? এজন্য ভাইরা আমার, আমরা কোন রকমে দ্বিধা সংশয় ছাড়া, মনের মধ্যে কোন রকমের সামান্যতম ভয় ভীতি ছাড়া, পূর্ণ আস্থা ও বিশ্বাস, পূর্ণ সাহসিকতার সাথে ময়দানে আমাদের কাজ করতে হবে। পারবো তো? যদি কোথাও কোনো অসুবিধা হয়, ইনশাআল্লাহ আমাদের দায়িত্বশীলরা আছেন, তাদেরকে অবগত করবেন। আমরা যারা আজকে এখানে এসেছি, আলহামদুলিল্লাহ প্রায় হাজার খানেক আমাদের এখানে নেতা কর্মী আছেন, আল্লাহর মেহেরবানি। আজকে শোডাউন এই বৈরী পরিবেশের মধ্যে এত মানুষ একসাথে ছুটে এসেছেন, এটা কি চারটিখানি বিষয় মনে করেছেন? নিজেরটা খেয়ে নিজেরটা পড়ে, আরে ভাই চারটিখানি কথা না, তাহলে অপেক্ষা করেন, এমন জোয়ার আসবে কচুয়াতে ইনশাআল্লাহ, হাত পাখা ছাড়া কোনো মার্কা কচুয়াতে খুঁজে পাওয়া যাবে না।
সারা বাংলায় শুনতে পাই, নীতি চাই।
কেন আমি এই কথা কেন বললাম? এই জন্য বলেছি, আপনি আমাকে হাত পাখা ছাড়া কচুয়াতে যারা কাজ করছেন এখন, দীর্ঘদিন কচুয়াতে যারা ক্ষমতা করেছেন, আমাদের উপর চালিয়েছেন, খেয়াল করেন তিনটা মার্কা, ধানের শীষ, নৌকা আর হচ্ছে নাঙ্গল। এবার চিন্তা করেন, এই তিনটা মার্কার মধ্যে কোনো একটা মার্কা আজ পর্যন্ত বলেছে আমরা ইসলামের জন্য কাজ করছি? আমরা বুকে হাত দিয়ে বলছি, আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছি। আমাদের গায়ে সাহাবায়ে কেরামের রক্ত আছে, আমাদের গায়ে খালিদ বিন ওয়ালিদের রক্ত আছে। খালিদ বিন ওয়ালিদের মতো যোদ্ধা হয়ে অবতীর্ণ হতে হয়, আমরা অবতীর্ণ হব ইনশাআল্লাহ। খালিদ বিন ওয়ালিদ যদি আমরা হয়ে যাই, আমাদের সামনে কোনো মার্কা টিকবে? ইনশাআল্লাহ টিকবে না। সে আস্থা বিশ্বাস রাখতে হবে। কেন? আমরা ইসলামের জন্য কাজ করছি। যদি ইসলামের জন্য কাজ করে থাকি, আমাদেরকে সাহায্য করবেন কে? আল্লাহ সাহায্য নিয়ে ময়দানে এসেছি। আমি।